প্রথমে কলকাতা হাইকোর্ট, তারপর সুপ্রিম কোর্ট। আদালতে বারবার করে প্রশ্নের মুখে পড়েছে হাসপাতাল কর্তৃপক্ষের ভূমিকা এবং পুলিশের ভূমিকা।
ঘন তমসায় তুই বারুদের ফুলকি মুছে দিবি নিশীথের কালিমা, রুখে দাঁড়াবা।
একজন মা হয়ে বলছি, সফল জীবনের জন্য যেমন চাই মজবুত হয়ে ওঠা শিক্ষা, মজবুত চুলের জন্য তেমনই চাই Alopex long and strong hair oil.
আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা তারা কিন্তু আন্দোলনে অনড় রয়েছেন। আজ তাদের স্বাস্থ্য ভবন অভিযানও রয়েছে। কি বলছেন তারা শোনাবো।
দেখুন, সিআইএসএফ আমরা যেদিন আমাদের ওপর বর্বরোচিত হামলা হলো চোদ্দো তারিখ রাত্রেবেলা, সেই দিনই আমরা কিন্তু সেন্ট্রাল প্রোটেকশন ফোর্স দাবি করেছিলাম। তো সেই ভিত্তিতে সেই পুলিশি নিষ্ক্রিয়তা যে আমরা দেখেছিলাম, সেটার পর থেকে কিন্তু আমরা রাজ্য পুলিশের ওপর ভরসা রাখতে পারছিলাম না। আমরা এই পদক্ষেপকে অবশ্যই স্বাগত জানাচ্ছি, কিন্তু সিআইএসএফে যারা আসছেন তাদের সাথে আমরা কথা বলবো, আমাদের সাথে ওনারা আমাদের সহযোগিতা করেই কাজ করবেন বলে আশা রাখি।
ইতিমধ্যে হাসপাতালের নিরাপত্তার দায়িত্ব নিতে সিআইএসএফ পৌঁছে গিয়েছে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে। আমাদের প্রতিনিধি জিলাম করঞ্জা এই মুহূর্তে সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। জিলাম, আন্দোলনকারী চিকিৎসকরা তারা নিরাপত্তা চাইছিলেন, সিআইএসএফ ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন, স্বাস্থ্য ভবন অভিযানেরও ডাক দিয়েছেন তারা দ্রুত বিচারের দাবিতে। কি কর্মসূচি আজ তাদের?
আন্দোলনরত পড়ুয়া ডাক্তার এবং জুনিয়র ডাক্তার তাদের প্রত্যেকেরই বক্তব্য যে সিআইএসএফ যে নিরাপত্তার বিষয় নিয়ে তারা এসছেন, তারা স্বাগত জানান সুপ্রিম কোর্টের মহামান্য প্রধান বিচারপতির এই নির্দেশকে। তবে তারা তাদের আন্দোলনে একদম অনড়। তাদের বক্তব্য সিবিআই তদন্ত করছে এতদিন ধরে, তবে এখন অবধি তাদের কাছে কোনো তথ্য আসেনি। তারা যে প্রাথমিক যে দাবিটা করেছে সেই দাবির সপক্ষে, অর্থাৎ যারা দোষ করেছে, যারা দোষী এবং যারা এর সঙ্গে যুক্ত তাদের প্রত্যেককে চিহ্নিত করে কাঠগড়ায় তোলা, সেই প্রক্রিয়া একদম তাদের কাছে কোনোভাবেই কোনো গতি পাচ্ছে না। সেই কারণে তারা সিজিও, যেখানে সিবিআইয়ের দপ্তর রয়েছে আঞ্চলিকভাবে, সেই সিজিওর কাছাকাছি একটি জায়গা থেকে তারা স্বাস্থ্য ভবন অবধি মিছিল করে তাদের প্রতিবাদ জানাবেন। তাদের আরও বক্তব্য, এই মুহূর্তে সিআইএসএফের যে কর্তারা এসছেন তাদের সঙ্গে তারা কথা বলতে চান, কারণ কোথায় কীভাবে পোস্টিং হবে সেইগুলোও তারাও তার অংশীদার হতে চান। এবং তারা এটা বলছেন যে সিআইএসএফ কতদিন ধরে থাকবে সেই বিষয়ে কোনো নির্দিষ্ট কোনো নির্দেশ হয়নি এবং সিআইএসএফ দিয়ে পুরোপুরি যে নিরাপত্তা সুনিশ্চিত করা যাবে এমনটাও তারা মনে করেন না। ফলে তাদের আন্দোলন চলবে এবং আগামীকাল সুপ্রিম কোর্টে সিবিআইয়ের পক্ষ থেকে যে হলফনামা জমা দেওয়া হবে বা তদন্ত সম্পর্কে যে অগ্রগতি দেওয়ানো হবে সেইগুলো দেখে তারা আন্দোলনের পরবর্তী পদক্ষেপ নিয়ে চিন্তাভাবনা করবেন। তবে এই মুহূর্তে নন এসেনশিয়াল সার্ভিসেস সিজ ওয়ার্ক তারা চালিয়ে যাবেন বলে তারা জানিয়েছেন। এবং একই সঙ্গে সারা দেশে যে আন্দোলন চলছে আমরা দেখতে পাচ্ছি, শুধু আজকে এই জায়গায় নয়, বিভিন্ন জায়গায় মিছিল মিটিং সব জায়গায় সারা দেশেও এইগুলো ডাক দেওয়া হয়েছে এবং আন্দোলনের গতি বাড়ছে সেটাও দেখা যাচ্ছে। বিভিন্ন সময় আরজিকরের প্রাক্তনীরাও এসে এখন যোগ দিচ্ছেন, যারা ষাটের দশকে সত্তরের দশকে আরজিকর থেকে পাশ করে গেছেন এবং এখন অবসরপ্রাপ্ত জীবনযাপন করছেন।
একেবারে ঝিলম, আন্দোলনের ঝাঁঝ কিন্তু আরো তীব্র হচ্ছে। একদিকে আন্দোলনকারী চিকিৎসকরা তারা কিন্তু নিজেদের বক্তব্যে নিজেদের দাবিতে অনড় রয়েছেন, অন্যদিকে কখনো কখনো সিনিয়র চিকিৎসকরা তারাও সামিল হচ্ছেন আন্দোলনে, অন্যদিকে জিজ্ঞাসাবাদ চলছে, তদন্ত চলছে।